নমস্কার, গল্প স্বল্পর আসরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের গল্প দ্বিতীয় প্রকৃতি, আশাপূর্ণা দেবীর লেখা। আমার গল্পের আসরে বড়দের নমস্কার এবং ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে গল্প পাঠ শুরু করছি। প্রতিদিন একবার করে বিমল ডাক্তারের চেম্বারে গিয়ে বসা সত্যভূষণের একটা নেশার মতো। কতকাল ধরে যে অভ্যাসটি চালিয়ে আসছেন হিসেব নেই। বোধহয় বিমলের বাপ নির্মলের ডাক্তার হয়ে এসে চেম্বার সাজিয়ে বসার প্রথম আমল থেকেই। তখনও যা, এখনও তা। সকালবেলা হাত মুখ ধুয়ে চাটুকু খেতে যা দেরি, তখনও ডেলি প্যাসেঞ্জার বাবুদের মতো তাড়াহুড়ো ছিল না সত্যভূষণের। জমিদারের কাছারিতে নায়েবের অধীনে কাজ করতেন। মোটামুটি কেরানির কাজই বলা যায়। যা কিছু লেখাপড়ার কাজ, দলিলপত্র, খাজনা আদায় ইত্যাদির হিসেব সবই তো মা সরস্বতীর কলমে ছোঁয়া ব্যতীত হবে না। অথচ নায়েব মশাই মা সরস্বতীর দরজা মাড়াননি কখনো। অতএব সত্যভূষণ তার অবশ্য পোষ্য ছিলেন, বিশেষ করে সত্যভূষণের হাতের লেখার জন্যে। এ তল্লাটে এমন হাতের লেখা কারও ছিল না। তাহলে কি হবে, কাছারিতে তো বেলা 11টা 12টায় গেলেই চলে। অতএব সকালবেলা অখণ্ড অবসর। সত্যি বলতে নির্মল ডাক্তারেরও প্রথমে তাই ছিল, অগাধ অবসর। ক্যাম্বেলে পাশ করা ডাক্তার কলকাতায় পসার জমাতে পারেন না পারেন, তাই বাপের পরামর্শে দেশে প্র্যাকটিস শুরু করেছিলেন। তবে গোড়ায় গোড়ায় পসারের বালাই ছিল না। তখনও গ্রামের গগন কবরেজ মধ্য গগনে। প্রসার হতে থাকল গগন কবরেজের ভীমরতি হওয়ার পর থেকে। কিন্তু ওই প্রথম দিকে ভোঁ ভা। সত্যভূষণ গিয়ে উদয় হলে যেন নির্মল ডাক্তার হাতে চাঁদ পেতেন। বলতেন, এই যে এসো এসো, দেখো না সেজে গুজে শ্মশান জাগিয়ে বসে আছি, মরা নেই। তারপর চেম্বারে ঝাড়পোছের জন্যে রাখা ছোকরা চাকরটাকে চা বানাতে হুকুম দিতেন। চায়ের সরঞ্জামও তেমনি। একটা ইটপাতা উনুন ছিল ঘরের পিছনের দাওয়ায়, তাতে চারটি কাঠকুটো কি শুকনো পাতা জেলে মাটির তিজেলে চায়ের জল চাপিয়ে দিত কেষ্ট, এবং ধোঁয়ার গন্ধে ভর্তি হয়ে জলটা ফুটে উঠলে কেষ্ট তাতে ন্যাকড়ার পুটুলি বাঁধা চা ফেলে দিত, দিত খামচা করে দু খামচা চিনি, আর আধ ঘটিটা দুধ ঢেলে দিত হড়হড় করে।
অতঃপর হাঁড়ির মুখে একটা পাতলা ন্যাকড়া বেঁধে কাঁসার ভারী ভারী দুটো গেলাসে সেঁকে নিয়ে চলে আসত এ ঘরে। এই চাটি নিত্য বরাদ্দ ছিল সত্যভূষণে। তবু বাড়িটাও ছেড়ে আসতে রাজি ছিলেন না। দুজনে পচার কুটে গরম গেলাস ধরে তাড়িয়ে তাড়িয়ে খেতেন আর বলাবলি করতেন, চাটা ছোড়া বানায় ভালো। ক্রমশই প্রসার হয়েছে। নির্মল ডাক্তারের চেম্বারের আসবাবপত্র বেড়েছে, ডাক্তারের সময় কমেছে, অত তাড়িয়ে খাওয়ার হতো না। অথচ সরঞ্জাম টরঞ্জাম ভালো এসে গিয়েছিল, কেটলি, স্পিরিট, স্টোভ, ভালো পেয়ালা। নির্মল ডাক্তার নিচে খেতে সময় না পেলেও সত্যভূষণের ঠিকই হতো। তখন চেম্বারের পেছনের দিকে ঘর বানিয়ে বসতবাড়ির সঙ্গে এক করে নিয়ে সুখে সংসার করছে নির্মল ডাক্তার। বাড়ির মধ্যে থেকে চা আসত, তার সঙ্গে নানাবিধ খাবার টাবার। ভারী আদর ছিল সত্যভূষণে, শুধু নির্মলের একান্ত বন্ধু বলেই নয়, সংসারের উপকারী ব্যক্তি বলে। প্রসার হয়ে ওঠা ডাক্তার নির্মল ঘোষালের নিজের সংসারের দায় দায়িত্ব দেখার সময় নেই। অথচ টাকা বাড়ার সঙ্গে সঙ্গে সংসারের চাহিদা বাড়ছে বিস্তর। বাড়ি বানানো এবং বানানোর জন্য মিস্ত্রি খাটানো, সদর থেকে যেসব বস্তু কেনাকাটার দরকার তা আনানো, নিত্যদিনের হাটবাজার, সমাজ সামাজিকতার করণ কারণ, নির্মলের করণীয় যা কিছু সবই যেন সত্যভূষণের দায়িত্ব। হাটে যে নতুন মুগ গলায় উঠল কি নতুন গুড় উঠল, সত্যভূষণ মাথায় সাপ বেঁধে ছুটলেন তাকে ডাক্তারের ভাড়ারজাত করতে। মন মন মুগ গলায় অড়হর ছোলা আসছে, আসছে মটকি মটকি গুড়। তাকে কিভাবে সুরক্ষিত রাখতে হবে সারা বছরের মতো, সে পরামর্শ ডাক্তারগিন্নির সত্যভূষণের সঙ্গে। বিমল তখন এতটুকু ছেলে, ফুটফুটে চাঁদের মতো মুখ, ছুটে ছুটে ডাকতে আসতো যখন তখন, জেতু মা বলেছে দলকালাতে। বিগলিত জেতু সব কাজ ফেলে তাকে কোলে তুলে নিয়ে তক্ষুনি রওনা হতেন। নির্মলের থেকে বয়সে যৎসামান্য বড় সত্যভূষণ, তাই নির্মলের ছেলের জেঠু, অতএব নির্মলের বইয়ের ভাসুর ঠাকুর। তবে নির্মলের বইয়ের তদুপযুক্ত লজ্জার বলাই ছিল না। ঘোমটা দিত বটে এক গলা, আর ছেলেকে বা আর কাউকে মাধ্যম রেখেই কথা বলত। তবে বলতো না এমন কথা নেই। না বলে উপায় কি? ওই ছেলেটাকে দিয়ে তো সংসারে সব কাজ করিয়ে নিতে হচ্ছে তাকে। বাজার, দোকান, ছুতোর মেথর, কোর্ট কাছারি, মজুর মনিব, সব কিছুই তো এই দুটো মানুষই চালিয়ে এসেছে নির্মল ডাক্তারের, বউ আর বন্ধু।
অপরিসীম গতরও ছিল ডাক্তারের বইয়ের। অবলীলায় মন মন মুখ গলায় ছেড়ে তুলত। বছরে সব ডাল নিজের হাতে যাতায় ভাঙত, মুখ গড়ায় ভাজত ভাঙত, মুড়ি ভাজত মুহূর্তে চায়ে জল চাপিয়ে। সারা বছরে কাঠ শুকিয়ে মাচায় তুলত নিজে ময়ে ওঠে, শুধু একটা বাগদি ঝিয়ের সাহায্যে তুলে ঘাটে চলে যেত চান করতে। দরকার পড়লে কাঠ কেটেও নিত। লোকজনকে দিয়ে তোলাল নাকি 6 মাসের কাঠই মাচায় ধরবে না। এই ডাক্তারগিন্নির অভিমত, কারণ তারা গুছিয়ে তুলতে জানেন। নির্মল ডাক্তার কোনো কিছুতে তাকিয়ে না দেখলেও এদিকে কখনো চোখ পড়ে গেলে বলতেন, তুমি দেখছি আমার মানমর্যাদা কিছু রাখলে না, লোকে দেখলে বলবে কি? নির্ঘাত ভাববে কিপটে ডাক্তার লোকজনকে মায়না করে দিতে নারাজ, তাই পরিবারকে দিয়ে ঝি খাটুনি খাটায়। পরিবার সে কথা নস্যাৎ করত, বলতো নিজের সংসারে খাটুনি খাটছে বই তো অপরের সংসারে খাটুনি খাটতে যায়নি, লোকের বলায় কান দিতে নেই। উল্টোটা হলে হয়তো বলবে অমুক ডাক্তার পরিবারকে কাচের আলমারিতে সাজিয়ে রেখেছে, হাত পা নাড়াতে দেয় না। বন্ধুপত্নীর এই মনোভাবটি সত্যভূষণের কাছে বিশেষ প্রশংসনীয় ছিল। ওই অগাধ কর্মশক্তি এবং সদা প্রসন্ন চিত্ত সত্যভূষণের চিত্তকে শ্রদ্ধায় সমীহে বিগলিত করে রাখত। কিন্তু এসবই তো বন্ধুর সংসারের ব্যাপার, সত্যভূষণের নিজের সংসারের খবরটা কি? তার সেই খবরটা বড় সাদামাঠা, বর্ণ বৈচিত্র্যহীন। বিধবা মা আর দুই দাদা বৌদি এবং তাদের ছানাপোনা, এই নিয়ে সত্যভূষণের সংসার। নিজে ওদিকে দিয়ে যাননি, জ্ঞানোন্মেষ থেকে দেখে এসেছেন সংসারের কাজ নিয়ে সারাক্ষণই সংসারের বাতাস উত্তাল। মহিলাকুলের মধ্যে কে কম কাজ করল আর কে বেশি কাজ করল, এই প্রশ্নে সবাই মুখ। আগে দেখেছেন সংঘর্ষ মাতে কাকিমাতে, অতঃপর কাকা কাকিমা ভিন্ন হয়ে গেলে মাতে বড় বৌদিতে, অতঃপর মা অশক্ত হয়ে যাওয়ায় বড় বৌদি আর ছোট বৌদিতে। ক্রমশ দেখেছেন আমার দাদার বিধবা হয়ে বাপের বাড়ি এসে পড়া 18 বছরের মেয়েটাকেও সেই সম্মুখ সমরে জ্বলতে। এই দেখে দেখে যে বিয়ের বাসনা চলে গিয়েছিল তার, এ কথা স্পষ্টই ঘোষণা করতেন সত্যভূষণ। বলতেন, রক্ষে করো মধুসূদন, তোমাদের সংসার লীলা দেখে দেখেই সংসারের স্বাদ ঘুচে গেছে আমার।
ডাক্তার বউয়ের প্রতি অত শ্রদ্ধা, প্রীতি, সম্মান, স্নেহের কারণও হয়তো ওর ওই হাস্য বদনে পাহাড় ভাঙার ক্ষমতা দেখি। সর্বদাই তো তুলনামূলকভাবে চিন্তা করেছেন, এত খাটে নির্মলের বউ, কই কখনো তো বেজার দেখি না। আর মন্তব্য করছেন মানুষের মতো মানুষ একটা। অবোধ পুরুষ এ কথা চিন্তা করে দেখবার বুদ্ধি হয়নি। এই বিড়ালই বনে গেলে বন বিড়াল হতো কি না? যা শাশুড়ির একতারে ভাগের কারবারে খাটতে হলে আমার এত কি দায় বলে পা ছড়িয়ে বসে থাকত কিনা সত্যভূষণের ছোট বৌদির মতো, ভেবে দেখেননি কোনোদিন। নির্মল ডাক্তার বসত বাড়ির ভাগ না নিয়ে সবটা ফায়দে দিয়ে দিয়ে মা ভাইয়ের কাছ থেকে সরে এসে আলাদা বাড়ি বানিয়ে পরিবারকে একচ্ছত্র সাম্রাজ্য দিয়ে মহারানীর মতো রেখে দিয়েছিলেন। অতএব তারও মনটা মহারানীর মতো হয়ে গিয়েছিল। একথা কোনোদিন বলতে শোনা যায়নি নির্মলের বউকে, আমি শ্বশুরের ভিটের ভাগ পেলাম না, অথবা আমি শাশুড়ির সংসারের বাসন কোসনের কিছু পেলাম না। এমনকি তারই বাপের দেওয়া দান সামগ্রী, ঘর বসাতে জিনিস সব ও বাড়িতে খাটছে, সেদিকে তাকিয়ে দেখে না। নির্মল ডাক্তার বন্ধুদের সব কথাই বলত, সব গল্পই করত, শুধু এই গল্পটা করেনি কোনোদিন, এই শর্তে যে বইয়ের জন্যে আলাদা কখনো সংসার পাতিয়ে দিয়েছিল। ভাগভিন্ন কুস্তিটা বড় বিশ্রী লাগত। অতএব নির্মলের বইয়ের ওই উদারতাটি সকলের চোখে পড়েছে, আর বউ সুখ্যাতি কুড়িয়েছে পাড়ায়। সুখ্যাতির মানুষও যে ছিল না তা নয়। ভালো ভালো রান্না করে ও বাড়িতে দিয়ে আসতে তো তাকে কেউ হুকুম করেনি। দ্বাদশীর দিন ভোরবেলায় উঠে চান করে শাশুড়ির জন্যে থরে থরে জলখাবার বসিয়ে দিয়ে আসতে বলেনি। এসব তো সে নিজে থেকেই করত আর ধন্যি ধন্যি কুড়োত। সে ধন্যি ধন্যি নির্মলের কানে যত না আসুক, সত্যভূষণের কানে এসে ঢুকে পড়ত। কারণ নির্মল ডাক্তারদের ভিটে বাড়িটা সত্যভূষণের বাড়ির প্রায় সংলগ্ন। ডাক্তারের বইয়ের প্রশংসা লাভের পরিপ্রেক্ষিতে এ বাড়ি ও বাড়ির বউদের কী প্রতিক্রিয়া হতো অথবা নিজেদের আসরে কি আলোচনা চলত তা সত্যভূষণে জানা ছিল না। ওর শুধু বন্ধুপত্নীর নামে ধন্যি ধন্যি শুনে বুকটা 10 হাত হয়ে উঠত। কিন্তু এসব তো কোন জন্মের কথা, যখন নির্মল ডাক্তারের পূর্ণ যৌবন, পূর্ণ জোয়ার।
কলকাতার নিতান্ত নিকটবর্তী এই গ্রামটার তখন উত্তরোত্তর উন্নতির কাল। ডাক্তারি শাস্ত্রে উন্নতি ঘটছে, ধুলো মুঠো ধরলে সোনা মুঠো হচ্ছে নির্মল ডাক্তারের। সকলেরই ধারণা এ সমস্তই ওই কালো পোলো লক্ষ্মীমন্ত চেহারার বউটির পয়, নইলে অন্য ভাইরা তো নির্মলের নেহা ধুকে ধুকে বেঁচে আছে, নির্মল সাহায্য করে তাই চলে। ঘরকে না জানিয়ে চুপি চুপি নিজের ভাড়ার থেকে চালটা ডালটা, নিজের প্যাডা থেকে কোড়া কাপড়ের জোড়াটা নিয়ে গিয়ে ও বাড়ি দিয়ে আসত। এর সাক্ষী অবশ্য একজন ছিল, সে সত্যভূষণ। সত্যভূষণ যেন বাতাসে খবর পেতেন আর পেয়ে মনে মনে সেলাম ঠুকতেন। কিন্তু কোনো কিছুই চিরদিন একই চেহারায় থাকে না, একা চন্দ্র সূর্যেরও নয়। সমস্ত কিছুরই উদয়স্ত আছে। জগৎ সংসারে তাবৎ বস্তুর, মানুষের জীবনেরও, তার গড়া সংসারেরও। কাজে নির্মল ডাক্তারের সংসারের গড়ন চেহারা যে ক্রমশই পাল্টাতে থাকল, এটা আশ্চর্যের নয়। উদয় হল, মধ্যাহ্ন সূর্য হল, অস্তও গেল। প্রথম পাল্টালো নির্মলের সে অটুট গতর গিন্নির চিরস্থায়ী বন্দোবস্তে বিছানায় পড়ার ঘটনায়। ওই মানুষ যে পক্ষাঘাতে পঙ্গু হয়ে বিছানা নেবে, এ কথা কে কবে ভেবেছিল? তবু অভাবিত ঘটনাও ঘটে, আর লোকে ক্রমশ তা মেনেও নেয়। প্রথম প্রথম সত্যভূষণ বন্ধুকে পাগল করে তুলেছিলেন অন্য বড় বড় ডাক্তার আনবার জন্যে। বলতেন, তুমি বুঝছ না নির্মল, অন্য ডাক্তারকে দেখানো দরকার, নিজের লোকে চিকিৎসা করা ডাক্তার কবরেজের বারণ, তা জানো? তার মানেই হচ্ছে ভুল হবার সম্ভাবনা, চিকিৎসা ঠিক হচ্ছে না। নির্মল ডাক্তার বিষণ্ণ হাসি হেসে অথবা গভীর নিঃশ্বাস ফেলে বলেছেন, এ রোগের চিকিৎসা নেই সত্য, এ শুধু বসে বসে দিন গোনা। বরং দিন যত কম গুনতে হয় ততই ভালো, সেটাই ভগবানের কাছে প্রার্থনা করো। বিমলের মার এ জীবনমৃত অবস্থা চোখে দেখা কষ্ট। স্বামী হয়ে কথা বলেছেন ডাক্তার, কারণ তিনি বিচক্ষণ বিজ্ঞান নির্ভর চিত্ত মানুষ। কিন্তু পাতানো ভাসুর সত্যভূষণ এরকম কথাটাকে সহ্য করতে পারেননি। তিনি অজ্ঞান অবধের মতো টাগা, তাবিজ, মাদুলি, কবচ, শিকড় বাকড়ের সন্ধানে ছুটোছুটি করে বেরিয়েছেন আর বলেছেন, বলং বলং দৈব বলং, বুঝলি বিমল, দৈবে কি না করতে পারে।
কিন্তু বিমলও তখন মেডিকেল কলেজের ছাত্র। বিমল গ্রাম্য জীবনে অভ্যস্ত, মনে চির সংস্কার বসে ওই দৈব সম্পর্কে মনে মনে ক্ষীণ আশা পোষণ করলেও বাইরে কথাটাকে আমল দিত না। সত্যভূষণী কাক পাখির মুখে বার্তা পেলেও দৌড়তেন জটিল জটিল সব জায়গায়, ব্যবস্থাপত্রও জটিল। হয়তো ভরা অমাবস্যা রাত্রে গিয়ে হত্যে দিয়ে পড়ে থেকে ভোরবেলায় সেই শিকড় এনে রোগীর গলায় পরিয়ে দেওয়া, হয়তো শনি মঙ্গলে ভর হয় এমন দৈবশক্তি সম্পন্ন মহিলার কাছে গিয়ে সকাল থেকে বসে থাকতে হবে, অস্নাত অভুক্ত, জল ছোঁয়া বারণ, আরও কত রকম। একবার তো এক মন্ত্রপুত পানা পুকুরে স্নান করে ভিজে কাপড় গায়ে শুকিয়ে 2 মাইল রাস্তা হেঁটে কোন মনসা মন্দিরের পূজারীর কাছ থেকে মাদুলি এনে প্রবল জ্বরে পড়ে গেলেন। গ্রামের পুরুষরা নির্মল ডাক্তারের বন্ধুভাগ্যে ঈর্ষা বোধ করত, আর মহিলারা আড়ালে মুখ বাঁকিয়ে হাসত। তবে নির্মল ডাক্তারের কাছে সকলে টিকি বাঁধা, কাজে হাসিটা মুখে মুখে ছড়াত না। তার উপর আবার ডাক্তারের ছেলে বড় ডাক্তার হয়ে উঠছে। ডাক্তারের বউ যখনই নতুন একটা দৈব ওষুধ দেখত তখনই দুঃখের হাসি হেসে বলতো, কেন আর মিথ্যে খেটে মরেন আপনি দাদা? আমি আর বিছানা ছেড়ে উঠেছি, এই আমার শেষ সহ্যে। ক্রমশ আর মাধ্যমে কথার আদান প্রদান ছিল না, প্রায় মুখোমুখি কথা, তবে এক ঘরের মধ্যে নয়। একজন ঘরে দেয়ালের ধারে চৌকিতে শুয়ে, অন্যজন ঘরের দরজায় ঠিক বাইরেটায় টুলে বসে। বসা মানুষটা জোর দিয়ে বলতেন, উঠবেন না মানে? ও কথা বললে চলবে না বৌমা, বিমলের বিয়ে দিতে হবে না, বউকে ঘর সংসার বুঝিয়ে দিতে হবে না, নাতি কোলে নিয়ে পাড়া বেড়াতে হবে না। এই অবুঝ আশ্বাস মাঝে মাঝে নির্মল ডাক্তারও শুনতে পেতেন। গভীর নিঃশ্বাস ফেলে ভাবতেন, একটা অবোধ সরল বিশ্বাস মানুষের ইচ্ছাশক্তির জোরে অসম্ভব ঘটনা সম্ভব হতে পারে কি না কে জানে। ডাক্তারের বউ এক এক সময় স্বামীকে বলতো, বেঁচে থেকেও তো আমি মরার তুল্য, তবে দাও না বাপু এমন একটা ওষুধ যাতে চটপট ভোগটা টুটে যায়। ডাক্তার স্থির চোখে তাকিয়ে বলতেন, কি বিষ? তুমি হাতে করে দিলে অমৃত, দুঃখ নিবারণের ওষুধ। আবার কখনো তুলে বসা মানুষটাকে বলতো, বাড়িঘর বোধ হয় এখন আর তাকিয়ে দেখা যায় না, তাই না ভাসুর ঠাকুর?
ভাসুর ঠাকুর তাড়াতাড়ি বলে উঠতেন, না না, কে বলল? আপনার হাতে শিক্ষিত লোকজন, বাড়ি তো খুব পরিষ্কার রাখে। বৌমা বলতো, ও আপনি স্তোক দিচ্ছেন, আমি তো দিব্যদৃষ্টিতে দেখতে পাচ্ছি বাড়ি আস্তাকুঁড় হয়ে দাঁড়িয়েছে। সত্যভূষণের মুখে এসে যেত তার থেকেও বেশি। বলতে হয় নরককুণ্ড, বিশ্বাস হয় না সেই বাড়ি। কিন্তু মুখকে সামলে নিয়ে বলতেন, ও আপনার ভুল ধারণা বৌমা, বাগদিবউ আপনাকে খুব ভালোবাসে। বাগদিবউ যে তলে তলে সংসারের সর্বস্ব চুরি করে সাফ করে ফেলছে এই খবর জানা থাকলেও সে কথা বলে আর এই অনড় মানুষটাকে কষ্ট দিতে ইচ্ছে করত না সত্যভূষণের। যাক, অবশেষে একদিন সত্যভূষণের সব প্রবোধ বাক্য, সব সান্ত্বনাবাণী, সব ছুটোছুটি ফুরোল। নিরুপায় হয়ে পড়ুয়া ছেলের বিয়ে দিতে বাধ্য হলেন ডাক্তার, ছন্নছাড়া সংসারটাকে আবার দাঁড় করাতে। কিন্তু সে অন্তঃপুরে আর কোনো দিন সত্যভূষণের পা পড়ল না। সেই যে মৃতদেহটা বার করবার সময় খাট বইতে সাহায্য করেছিলেন বিমলকে, সেই শেষ। কিন্তু নির্মলের চেম্বারে গিয়ে বসার ব্যতিক্রম ঘটেনি কোনোদিন সত্যভূষণের। শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্ত, শরৎ, হেমন্ত ঋতুচক্রের এই আবর্তনের ফলে শুধু সাজসজ্জার পরিবর্তন দেখা গেছে সত্যভূষণের, তাছাড়া কিছু নয়। সেই কাঁচা পাকা চুলে ছাওয়া মাথা, সেই শক্ত খুঁটির মতো বেটে খাটো মজবুত দেহখানি নিয়ে চেম্বারে গিয়ে নিজের নির্দিষ্ট চেয়ারখানিতে বসে থাকা। এই চেয়ারখানি ডাক্তারের বন্ধুপ্রীতির নিদর্শন। চন্দননগর থেকে করিয়ে এনেছিলেন বন্ধুর জন্যে। উঁচু পিঠ, ভারী হাতল, সিংহাসনের আভাসবাহী এই চেয়ারখানায় সত্যভূষণ কতকাল বসেছেন কে জানে। বিমল ডাক্তারের চেম্বারে আসবাবপত্র অনেক বেড়েছে, ওটাকে বিদেয় করলে ভালো হয়। কিন্তু ভালো হয় বললেই কি সবসময় সেটা করা যায়, না করা সুবিধে হয়? চক্ষু লজ্জার বাড়া বালাই নেই। তাছাড়া বছর দশেক ধরেই তো ভাবছে বিমল, বুড়ো মেরে খুনের দায়ে পড়ে লাভ কি? নিজের থেকেই তো চেয়ার খালি করে দিয়ে যাবে বুড়ো। কিন্তু কই, বউ মরার পরও নির্মল ডাক্তার অনেকদিন বেঁচেছিলেন, চেম্বারেও আসতেন। সত্যভূষণও নিয়মিত সময় এসে নিজস্ব চেয়ারটিতে বসে থাকতেন। বুড়ো কেষ্ট কোথা থেকে যেন চা নিয়ে আসত, ধরে দিত দুই বন্ধুর সামনে। আর অনেকক্ষণ পরে খালি পেয়ালা নিয়ে যেতে এসে তাড়া দিয়ে বলতো, কি বাবু, চা খাননি এখনো? পান তো হয়ে গেল যে।
কতদিন হয়তো সত্যি এমন পান্ত হয়ে যেত যে আর খাওয়াই হতো না। বিমল তখন নতুন ডাক্তার হয়ে হাউস সার্জেনের কাজ করেছে। দু একটা সরকারি হাসপাতালে কিছু কিছুদিন চাকরি করেছে। তারপর দেশে এসে গুছিয়ে বসেছে। নির্মল প্র্যাকটিস ছেড়ে দিয়েছেন তখন, তবু চেম্বারে এসে বসে থাকতেন সত্যভূষণও। তা এসব তো বহুদিনের কথা। এখন বিমল ডাক্তারেরই মাথার চুল বেশিরভাগই সাদা। সত্যভূষণের সমসাময়িক আর কেউ নেই গ্রামে। নির্মল তো কবেই গিয়েছেন। কিন্তু সত্যভূষণের নিয়মে নড়চড় নেই। তিনি যথা নিয়মে যথাসময়ে এসে নিজের চেয়ারটিতে বসে থাকেন। ৮০ বছরের জীর্ণ দেহটায় প্রায় ততটাই জীর্ণ এক গলাবন্ধ কোট আর একখানা মলিন ধুতি চাপিয়ে এসে চুপচাপ বসে থাকেন, মাথাটা ঝুঁকিয়ে দু হাঁটুর মধ্যে তালি মারা ছাতাটা চেপে ধরে। চেয়ারটা অবশ্য আর আগের জায়গায় নেই, কোন ঠাসা হয়ে গেছে। চায়েরও প্রশ্ন নেই এখন আর। তবু সেই সকালবেলায় চলে আসা চায়। দেখলে মাথা জ্বলে ওঠে বিমল ডাক্তারের। কি কুদৃশ্য, কি অরুচিকর! কত অভিজাত অভিজাত রোগী আসে তার কাছে, কত বড় বড় লোক, তাদের সামনে কিনা ওই একটা অর্থহীন অবান্তর কুশ্রী দৃশ্য। ঘাড় ঝুঁকে পড়া ঘোলাটে চোখ, ময়লা নোংরা পোশাক পরা একটা জরাজীর্ণ বুড়ো প্রতিদিন ডাক্তারের চেম্বারে বসে থাকে কেন? এ প্রশ্ন উঠবে না তাদের মনে? কেউ কেউ বলা বলি করে, পয়মন্তর ফয়মন্তর ব্যাপার নয় তো? কেউ কেউ বলে, ওই বুড়োই চেম্বারের মালিক নয় তো? শেকড় গিড়ে বসে থাকে কমিশনের হিসেব ঠিক রাখতে। যারা জানে তারা জানে লোকটার এটা স্রেফ নেশা, অদ্ভুত এক নেশা, না এসে থাকতে পারে না। এই দরজা আর ওই চেয়ার ওকে টানে। কিন্তু ক্রমশই সহ্যের সীমা অতিক্রম করছে বিমল ডাক্তারের। সাদা তালি মারা কালো ছাতাটাকে হাতে নিয়ে ঘরে ঢুকে আসতে দেখলে সর্বাঙ্গে বিষ ছড়ায়, মাথা জ্বালা করে। একটা লোক অকারণে পৃথিবীতে মৌরসি পাট্টা নিয়ে বসে আছে, এটাই তো অসহ্য। তারপর সেই লোক যদি ঘাড়ে এসে বসে থাকে তাহলে? খাচ্ছে না, পড়ছে না, কিছুই করছে না ঠিকই, কিন্তু দৃষ্টিশূল হয়ে বসেই বা থাকবে কেন? আগে আগে তা কখনো সখনো সৌজন্য করে বলেওছে বিমল, কি জেঠু আছেন কেমন? কিন্তু তার উত্তরে যদি পুরো বিগলিত মুখে এক গঙ্গা কথা বলতে শুরু করে, কার আর পুনর্বার সেই সৌজন্য করতে ইচ্ছা করে?
তবু ভাগ্যি বাল্যকালে জেদ টেনে তুই তুই বলতে আসে না, তুমিই বলে। সব থেকে খারাপ লাগে যখন কেউ জিজ্ঞেস করে, ভদ্রলোককে তো রোজই দেখি, ওনার অসুখটা কি? রোগী ভাবে তারা সত্যভূষণকে। বিমল ডাক্তার বলে, অসুখ আর কিছুই নয়, বয়স। ওর আর কি সারাবো বলুন? বয়স তো অনেক হয়েছে মনে হয়, আমি তো জ্ঞানাবধি এইরকম দেখছি। বলে, অবলীলায় বলে। যে জ্ঞানোন্মেষের সঙ্গে সে ডাকতে আসত না, জেতু মা ডাকতে দলকালাতে, যেন সত্যভূষণকে সে অদম্য শক্তি নিয়ে চরকি পাক খেয়ে বেড়াতে দেখেনি বিমল। যেন আইনের এক ফুয়ে জমিদারের কাছারি বাড়ি উপে গিয়ে শক্ত সামর্থ্য মানুষটাকে বেকার করে দেওয়া দৃশ্য দেখেনি সে। কিন্তু অত কথাকে বলতে যায়? আচ্ছা, বুড়ো হয়ে কি এতই অবোধ হয়ে গেছেন সত্যভূষণ যে বিমলের এই জ্বলন্ত বিরক্তিটা বুঝতে পারেন না? এটা তো তার গায়ের চামড়া কুড়িয়ে দেওয়ার মতো। এসে বসে থেকে নিঃশব্দে একসময় উঠে যাওয়া, এর মধ্যে কি সুখই বা পান? কতদিন আগে যেন বলতেন, কি বিমল, কাজকর্ম কেমন চলছে? বলতেন, ডাক্তারি একটা মহৎ প্রফেশন বিমল। তোমার বাবা বলতো ডাক্তারিটা পেশা বটে, কিন্তু ব্যবসা নয়। এর মূল মন্ত্র মানুষের সেবা। তখন হয়তো সুখ ছিল, কিন্তু এখন তো আর বিমল বলে ডেকে কথা বলা যায় না ওই বিরক্ত বেজারা দাম্ভিক লোকটাকে। আর এখন এ প্রত্যাশাও তো নেই। ওই কর্মব্যস্ত গম্ভীর মানুষটার কোনোদিনও চোখের কোণে একটু তাকিয়ে বা না তাকিয়ে যান্ত্রিক গলাতেও একবার বলবে, জেঠু যে আছেন কেমন? অথবা আহ, আবার এতটা রাস্তা হেঁটে এসেছেন, এত হাঁটাহাঁটির কি দরকার? কিংবা ভুলেও একবার অনেক দিন আগের মতো বলে ফেলছে না, চা খেতেন নাকি? হচ্ছিল। তবে কেন আসেন? এখন তো চোখের উপর জাল চাপা। এখন তো আর বিমল ডাক্তারের চলন বলন, কথার ধরন দেখতে দেখতে বিভোর হয়ে মিলিয়ে দেখতে বসতে পারেন না ওর ভঙ্গিটা বাপের মতো না মায়ের মতো। এখন তো শুধু নিঃশ্বাস ফেলে ভাবেন, ছেলেটা মা বাপ কারোর মতো হলো না কেন? তবু আশা ছাড়া উপায় নেই। রাত পোহাতে না পোহাতে কে যেন লক্ষ্য বাহু দিয়ে এই দিকে টানে, যেন এই জন্যেই এখনও পৃথিবীতে টিকে থাকা, যেন এই আশাটাই সত্যভূষণ নামের মানুষটার বেঁচে থাকার একমাত্র মানে।
নমস্কার। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমার খুবই প্রয়োজন।